এখানে একটা ফ্যান আছে দেখেন, এটা পানি সহ মারে।
হ্যাঁ, খুব পানি সব মারবে।
হুম, হ্যাঁ দেখানো যাবে, সমস্যা নেই, পানি সহ মারে।
একটু চালু করে দেখানো যাবে? এটা খুবই বাতাসটা ঠান্ডা,
হ্যাঁ হ্যাঁ, খুবই ঠান্ডা বাতাস, হেভি বাতাস না?
খুবই ঠান্ডা বাতাস, হেভি বাতাস।
ঠিক আছে সবকিছু।
এটার দাম কত পড়বে?
এটা আপনার সামনে পানি সহ মারে।
মানে পানি মারবে
হুম, এইদিকে আপনার পানি ফ্লো করবে এটা।
মানে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো জিনিস বুঝছেন। এটা যদি কেউ নেয় আপনার কম রেটে দিয়ে দিব।
আর যদি কেউ বলে যে মানে এটা দেখানোর জন্য, তাহলে আপনারা চালু করে ভিডিওতে দেখাবেন।
ভিডিওতে চালু করে দেখে।
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, অরিজিনাল জাহাজের। নতুন করে আসছে, এগুলো এখনো ওয়াশ করি নাই, কালকে শিপ থেকে নামছে।
কালকে শিফটে নামছে।
শিপ থেকে মানে শিপ থেকে নামার পর রক্স টেন্ডারের মাধ্যমে নিছি। আমি একটু দেখাই, এগুলো সব ময়লা হয়ে আছে।
এগুলো তো মূলত ইলেকট্রিক ঘড়ি মনে হয়,
কারণ হ্যাঁ, ইলেকট্রিক ঘড়ি এগুলো হচ্ছে সিকু, এ জাপান লেখা আছে দেখেন, সিকু জাপান।
সিকো। হ্যাঁ, মানে মানে ছোট একটু, ঠিক আছে, দেখা যাচ্ছে জাপান।
ময়লার মধ্যে দেখাই, এখানে আরো আছে আট পিস নাকি নয় পিসের কাছাকাছি আছে দেখেন। এখানে খুদে করা লেখা আছে জাপান সিকু, কি স্ট্যান্ডার্ড দেখেন, সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, দেখা যাচ্ছে ক্লিয়ার। এটা ফ্রেশ আছে,
এগুলো আপনারা চাইলে এই মেশিনটা চেঞ্জ করে ব্যাটারি লাগাই দিতে পারবেন।
ব্যাটারি সিস্টেম করা যাবে। এটার দাম কত পড়বে?
পনেরোশো টাকা করে এক পিস।
পনেরোশো টাকা। আর কেউ কেউ যদি বলে মানে আমাকে ব্যাটারি সিস্টেম করে দেন, কত লাগবেন?
খুবই সুন্দর, অনেক হেভি মেটালের। তখন তখনও পনেরোশো টাকা।
তাও কোনো পনেরোশো টাকা,
ফ্রাই প্যান আসছে অরিজিনাল শিপের, দেখছেন। এগুলো রেট পড়বে আপনার আটশো টাকা, একদম আটশো টাকা।
আটশো টাকা করে। আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম জাহাজের পুরাতন মালামালের উপর আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে থাকছে জাহাজের বিভিন্ন ধরনের পুরাতন মনিটর থেকে শুরু করে ওভেন থেকে শুরু করে জাহাজের পুরাতন পেন, এমনকি জাহাজের পুরাতন বিভিন্ন ধরনের মালামাল। আজকে আমার সাথে আছে মোহাম্মদ সাইমন। সরাসরি চলে যাব মোহাম্মদ সাইমনের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। হাকু হালিয়ে তারে বার্থডে কেক না হাওয়াইলে হাকু
না আজকে পার্টিকে বার্থডে কেক খাওয়াবো।
পার্টি কে? হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে যেহেতু বার্থডে কেক খাওয়াইতে পারিনি আজকে, দেখছেন বার্থডে কেক নিয়ে আসছি।
আহা, ইয়া বাক্স দেখাই না হা করে কি আরো কি জারক সিল কর দে
বার্থডে না না, আজকে মাল আনছি যে আপনার অডিয়েন্সের জন্য। আপনার অডিয়েন্স খুশি থাকলে আপনার কেক এমনি পেয়ে যাবেন গিফট হিসেবে। দেখেন আজকে কি নিয়ে আসছি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো কয়েলের রুম হিটার।
রুম হিটার
এখানে কারো কাছে নাই। এগুলো হচ্ছে ইউকের মাল, মেড ইন ইউকে।
ইউকে,
হ্যাঁ, আর এগুলা আঙ্কেল একটাতে আপনার একটা হিটারে তিনটা রুম গরম করতে পারবে, দুইটা বা তিনটা।
একটা তিনটা,
হুম, আর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে অনেকে বলবে যে ভাই এগুলা তো অনেক বড়, বিদ্যুৎ বিল বেশি আসবে, এমনি নর্মাল গুলো আছে এগুলো হচ্ছে এগুলার বিদ্যুৎ বিল বেশি আসবে।
অনেক বড়, বিদ্যুৎ বিল বেশি আসবে,
তো আসলে ওরকম না, এটা তো আপনার চাইলে আপনি পাঁচ কয়েলও চালাইতে পারবেন, চাইলে দশ কয়েলও চালাইতে পারবেন, চাইলে পুরা কয়েল সবগুলা চালাইতে পারবেন।
পুরা কইলেও চালাইতে পারবো,
হুম, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে রেড, এগুলো হচ্ছে অয়েল রুম হিটার রেডিয়েশন। আর এটা আপনি সারা রাত চালাইতে পারবেন, নিজে নিজে অন হবে, নিজে নিজে অফ হবে, আপনার এখানে কোনো হাতই দিতে হবে না।
সারা রাত চালানো অফ হবে, হাতে দিতে হবে না।
হুম, এটা হচ্ছে এর প্লাস পয়েন্ট। আর রেডিয়েশন রুম হিটার গুলো আপনার আমাদের স্কিনের জন্য ভালো, আপনার যেগুলো এমনি রুম হিটার থাকে ওইগুলোর থেকে এগুলো একটু বেটার।
আচ্ছা, স্ক্রিনের জন্য একটু বেটার,
সো এটার ওজন আছে প্রায় তেইশ কেজির কাছাকাছি, খুবই হেভি এগুলা।
তেইশ কেজির কাছাকাছি দেখে বোঝা যাচ্ছে,
একটা নিলে এগুলো আপনার দুই তিন বছর ওয়ারেন্টি আছে, নষ্ট হইলে সাথে সাথে পাঠিয়ে দিবে।
মানে সাথে সাথে পাঠাই দিলে আবার মানে ব্যাগ নিবেন।
হ্যাঁ, তিন চার বছর পর্যন্ত যদি কিছু হয়, নষ্ট হয়, সাথে সাথে পাঠিয়ে দিবে।
ঠিক আছে,
ঠিক আছে, এগুলা রেট পড়বে আপনার আট হাজার টাকা করে।
আট হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস নাকি আলোচনার মাধ্যমে কিছু?
আলোচনা যদি বেশি নেই বা কয়েক পিস নেই, আলোচনার মাধ্যমে দামটা রাখবো, সমস্যা নাই।
আচ্ছা,
এরপর এখানে ছোট দুইটা আছে দেখেন, এগুলা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় কয়েলের, এগুলা হচ্ছে মেড ইটালি।
ইতালি,
হ্যাঁ, এটার মুখটা একটু দেখাই দিই, দেখেন কি সুন্দর ডেলজিকের মাল, এই মেড ইন ইতালি। এখানে একটু দেখাই দেন মোবাইলে, এগুলো ওজন বেশি তো, এই দেখেন মেড ইন ইতালি, দেখছেন?
মেড ইন ইতালি,
এগুলা অরিজিনাল শিপের, একটা দুইটা আছে। এগুলা যদি কেউ নেয় এগুলা রেট রাখবো সাড়ে পাঁচ করে, ছয় কয়েল।
সাড়ে পাঁচ করে,
এরপর হইলো আপনার এখানে কিছু ট্রান্সফরমার আসছে আঙ্কেল, দেখাই দেন। এগুলো হচ্ছে মেড ইন কোরিয়া, এই দেখেন made Korea, two K V A up transformer.
made Korea,
ওগুলা আপনার সতেরোশো আঠারোশো ওয়াটের মাল চালাতে পারবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা আছে এরকম। এগুলা রেট কত করে? তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
আর এখানে কিছু আছে, এগুলা হচ্ছে এক হাজার বিয়ে, বুঝছেন? এক হাজার বিয়ে, এগুলা হচ্ছে জাপানি স্ট্যান্ডার্ডের মাল, ওগুলো আড়াই হাজার টাকা করে। এক হাজার বিয়ে খুব হেভি, এক একটা প্রায় সাড়ে চার পাঁচ কেজির কাছাকাছি। কি সুন্দর দেখেন, এগুলো ওয়াশ করা হয়নি, এই অবস্থায় তামার কয়লার মাল, আড়াই হাজার টাকা করে। এরপরে হচ্ছে আপনার এই এখানে একটা জাপানি স্কেল আছে, হম ইয়ামাহার, এই দেখেন জাপানি স্কেল।
জাপানি স্কেল
এটা যদি কেউ নেই জাপানি স্কেলটা, এটার দাম রাখবো পঁচিশশো টাকা। দুইটা আছে পঞ্চাশ কেজির, এটা পিতলের, এই বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
পঁচিশ পঁচিশশো টাকা।
এরকম দুইটা আছে না?
হুম, এটা হচ্ছে একটা আপনার উইন্স বা চেন কুপ্পা বললে ভুল হবে না, ইলেকট্রিকের, এই মেড জাপান লেখা আছে দেখেন, হান্ড্রেড ভোল্টের, দেখছেন?
আর উপর এটা ষাট কেজি,
আর এটার ওয়াটটা হান্ড্রেড ভোল্টের, যাদের কনভার্টার আছে এরা নিতে পারবে, ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। এরপর কিছু নতুন করে আসছে, এগুলো এখনো ওয়াশ করি নাই, কালকে শিপ থেকে নামছে।
কালকে শিফটে নামছে।
শিপ থেকে মানে শিপ থেকে নামার পর রক্স টেন্ডারের মাধ্যমে নিছি। আমি একটু দেখাই, এগুলো সব ময়লা হয়ে আছে কারণ হ্যাঁ ইলেকট্রিক ঘড়ি, এগুলো হচ্ছে সিকু, এ জাপান লেখা আছে দেখেন, সিকু জাপান।
এগুলো তো মূলত ইলেকট্রিক ঘড়ি মনে হয়, সিকো। হ্যাঁ মানে মানে ছোট একটু, ঠিক আছে, দেখা যাচ্ছে জাপান।
ময়লার মধ্যে দেখাই, এখানে আরো আছে আট পিস নাকি নয় পিসের কাছাকাছি আছে দেখেন, এখানে খুদে করা লেখা আছে জাপান সিকু, কি স্ট্যান্ডার্ড দেখেন, সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ দেখা যাচ্ছে ক্লিয়ার। এটা ফ্রেশ আছে,
এগুলো আপনারা চাইলে এই মেশিনটা চেঞ্জ করে ব্যাটারি লাগাই দিতে পারবেন।
ব্যাটারি সিস্টেম করা যাবে। এটার দাম কত পড়বে?
পনেরোশো টাকা করে এক পিস।
পনেরোশো টাকা। আর কেউ কেউ যদি বলে মানে আমাকে ব্যাটারি সিস্টেম করে দেন, কত লাগবেন?
খুবই সুন্দর, অনেক হেভি মেটালের। তখন তখনও পনেরোশো টাকা।
তাও কোনো পনেরোশো টাকা,
তা এরপর হইলো আপনার এখানে কিছু হান্ড্রেড ভোল্টের আয়রন মেশিন আসছে, এগুলো নিলে আপনার আটশো টাকা করে, দুইটা আছে আটশো টাকা।
আটশো টাকা করে
আর এখানে কিছু এক্সজস্ট ফ্যান আছে খুব হেভি, এগুলা এটা হচ্ছে ডেনমার্কের, সরি এটা ফিনল্যান্ডের মনে হয়।
ডেনমার্কের।
এটা এটা পিছনের বডি অ্যালুমিনিয়াম, সামনের বডি এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম হওয়ার কারণে এই যেটা দেখছেন পাকাটা, এটা হচ্ছে হিট প্রুফ পাকা, অর্থাৎ আপনার এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
চার্জ না। এগুলোর দাম কত করে?
এগুলো খুবই এগুলো দাম পড়বে আপনার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে।
আচ্ছা যোগাযোগ করলে হবে।
অনেক আছে শিপের বড় বড় মোটরের, যেগুলো আপনি বারো ঘন্টা চালাইতে পারবেন, মানে বারো ঘন্টা না সরি চব্বিশ ঘন্টা সারাক্ষণ চালাইতে পারবেন।
বড় বড় মোটর
আর এখানে একটা ইন্দুরের ওষুধ আছে, আর তেলা পোকার তেলা পোকার যে কোপ্পাটা আছে এখানে আমি একটু বুঝাই দিই। এই কোপ্পা একটাতে চারটা করে থাকে, টোটাল বারোটা থাকে একটা প্যাকেটে। এই কোপ্পাগুলো আপনার টুপগুলো আর কি, আপনার যেখানে তেলা পোকা বেশি ওইখানে রাখবেন। তেলা পোকাগুলো এসে এই যেটা কেমিক্যাল থাকে ওইটা খাওয়ার পর আপনার মরে যাবে। মরে যাওয়ার পর ওই তেলা পোকাকে যতগুলো খাবে পোকা মাকড় ওইগুলো ধ্বংস হয়ে যাবে একেবারে।
মানে ধ্বংস হয়ে যাবে একেবারে,
অর্থাৎ এগুলো এক প্যাকেট নিলে অনেক দিন চলে যাবে, এক মাস। আমার কাছে প্রায় এখনো আছে, সমস্যা নেই।
প্রায় অনেকগুলো।
স্পেয়ার স্পেয়ার ওগুলো একশো দশ টাকা করে পাইকারি। এরপর একটা তোশিবা দেখছেন, এই জন্য তোশিবা একটা রাইস কুকার আছে, খুবই সুন্দর।
এটা কত লিটার?
এটা হইলো টু প্রায় আড়াই লিটার মনে হয়, টেন লেখা আছে জাপানি ল্যাঙ্গুয়েজ।
আড়াই লিটার,
এটা হান্ড্রেড ভোল্টের, হুম, এটা মাল্টি কুকার তোশিবা, কি সুন্দর দেখেন।
হান্ড্রেড ভোল্টের,
এটা নিলে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
এখানে কিছু কোরিয়ান লাইট আছে, এগুলো রেট পড়বে আপনার বারোশো টাকা করে, মেড কোরিয়ান ল্যাম্প।
লাইট আছে বারোশো টাকা করে।
আরেকটা র্যাক আছে, র্যাকটা হইলো আপনার এই অ্যালুমিনিয়ামের কিচেনের, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
অ্যালুমিনিয়ামের দুই হাজার টাকা,
হুম এখানে কিছু অ্যালুমিনিয়াম, জাহাজের অ্যালুমিনিয়ামের ফ্রাই প্যান আসছে অরিজিনাল শিপের, দেখছেন? এগুলো রেট পড়বে আপনার আটশো টাকা, একদম আটশো টাকা।
আটশো টাকা করে,
এখানে একটা স্কেল আছে, স্কেলটা খুব ভালো। স্কেলটা এমন একটা স্কেল, এটা মনে হয় দুইশো কেজি লুট নিবে।
দুশো কেজি,
আর এটার সুবিধা হচ্ছে আপনি এখানে মাপলেন, যে কোনো জায়গা থেকে আপনি নিয়ে যেতে পারবেন, পোর্টেবল হিসেবে কোনো জায়গায় লটকাই দিতে পারবেন, খুবই সুবিধা।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে,
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হুম আর এখানে আপনার কিছু চাইনিজ কোরাইল আসছে শিপের, মেড জাপান লেখা আছে, এগুলা মেড জাপান, দেখছেন? ওগুলা নিলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর
এরপর আপনার এখানে কিছু পাওয়ার সাপ্লাই আছে ম্যাসকোটের, বারো ভোল্ট চব্বিশ ভোল্টের ডিসি, বারো ভোল্ট চব্বিশ ভোল্টের, এগুলা নিতে পারবে। কিছু পাওয়ার সাপ্লাই আছে পনেরো ভোল্ট মেড ইন মালয়েশিয়া, আটচল্লিশ ভোল্ট আছে, অনেক আছে।
আর এগুলি গুলো এটা কি সচল আছে?
এগুলা হচ্ছে, এগুলা এগুলো ইলেকট্রিক ঘড়ি সিকিউর, হ্যাঁ এগুলো ইলেকট্রিক ঘড়ি।
ইলেকট্রিক গুলি?
এগুলো যদি কেউ নেয় এগুলোর দাম রাখবো পনেরোশো টাকা করে।
আচ্ছা, পিছনের পার্টটা একটু দেখালে ভালো হয়। তাও পনেরোশো টাকা। এটা কি ব্যাটারি সিস্টেম করা যাবে?
হ্যাঁ এগুলো সব ব্যাটারি সিস্টেম করতে হয়।
উপরেরটা কি গাছ, গাছের?
এটা বুটের বুট সিস্টেম,
আচ্ছা, বুটের। আচ্ছা, বুঝছি।
এটা আপনারা খুব সুন্দর করে ফিটিং করতে পারবেন। তো এটা জাস্ট আপনারা ওয়ালে ডিল করে দিবেন, বাস,
হুম, মানে একেবারে ফিটিং।
হুম একবারেই শেষ। এরপর এই এখানে মনিটর আছে, এগুলো হচ্ছে তোশিবা, হ্যাঁ উনিশ ইঞ্চির।
তোশিবা
এগুলো যদি কেউ নেয় এগুলোর দাম রাখবো আপনার সাড়ে চার করে, হুম হান্ড্রেড ভোল্টের,
সাড়ে চার করে, হান্ড্রেড বল।
হ্যাঁ হান্ড্রেড ভোল্টের এগুলো। আর এখানে রুম হিটার আছে, এগুলো দেখা যায়,
এই রুম হিটার
এগুলো পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
এগুলো সবগুলো লাইটিং, এটাও লাইটিং, এটাও লাইটিং, এটাও লাইটের, মানে এগুলো আপনার লাইটটা জ্বলে আর কি,
লাইটিং সবগুলো কি তিন হাজার করে পিস?
দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে পিস।
হুম আর এখানে একটা তোশিবার মনিটর আছে,
তোশিবা
এটাও দেখতে পারেন। এটা কেউ নিলে ভিডিওতে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে হবে।
আর এখানে কি আছে আপনার রাইস কুকার আছে একটা, দেখছেন?
কত লিটার এটা?
এটা হান্ড্রেড ভোল্টের, হ্যাঁ একদমই ফ্রেশ, দেখছেন কি চকচকাচ্ছে, একদম ফ্রেশ।
হান্ড্রেড ভোল্ট,
এটার দাম পড়বে পঁচিশশো টাকা, হান্ড্রেড ভোল্টের, হান্ড্রেড ভোল্টের।
পঁচিশশো টাকা।
এরপর এখানে একটা ফ্যান আছে দেখেন, এটা পানি সহ মারে।
হ্যাঁ, খুব পানি সব মারবে।
হুম হ্যাঁ দেখানো যাবে, সমস্যা নেই, পানি সহ মারে।
একটু চালু করে দেখানো যাবে? এটা খুবই বাতাসটা ঠান্ডা,
হ্যাঁ হ্যাঁ খুবই ঠান্ডা বাতাস, হেভি বাতাস না,
খুবই ঠান্ডা বাতাস, হেভি বাতাস।
ঠিক আছে সবকিছু।
এটার দাম কত পড়বে?
এটা আপনার সামনে পানি সহ মারে।
মানে পানি মারবে,
হম এইদিকে আপনার পানি ফ্লো করবে এটা।
মানে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো জিনিস, বুঝছেন? এটা যদি কেউ নেয় আপনার কম রেটে দিয়ে দিব,
আর যদি কেউ বলে যে মানে এটা দেখানোর জন্য, তাহলে আপনারা চালু করে ভিডিওতে দেখাবেন।
ভিডিওতে চালু করে দেখে।
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, অরিজিনাল জাহাজের।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
দুয়ে।